নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, পটলের বড়া। দেখুন আমি কিভাবে পটলের বড়া বানাই, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। কত সহজভাবেই আমি আজকে আপনাদের পটলের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দু ঘন্টা আগে আমি গোবিন্দভোগ চাল আর মুসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছিলাম। এরপরে এটা আমি একটা মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেব। পেস্টটা আমি একটু শুকনো শুকনোভাবে করব। দেখুন মিক্সির জারে নিয়ে নিয়েছি, আমার পেস্ট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পটল। পটলের ছালগুলো আমি এরকমভাবে ছুলে নিয়েছি। এরপর একটা বুটিনের সাহায্যে পটলটা আমি কিভাবে কেটে নিই সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। আমি ভেতর থেকে পটলের বীজগুলো ছাড়িয়ে ফেলে দিলাম। আপনারা চাইলে এটি না ছাড়ালেও হবে, কিন্তু আমি পটলের বীজগুলো ছাড়িয়ে ফেলে দিলাম। এরপর একটা সাইড থেকে নিয়ে এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন এরকমভাবে একটা একটা পিস করে নেব। একবারে নিচ পর্যন্ত কেটে দেবো না, কিছু অংশ আগেই আমি কাটাটা বন্ধ করে দেবো। দেখুন ঠিক এরকমভাবে আমি কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে কেটে নিলে কিন্তু আরও সরু সরুভাবে স্লাইস করা যাবে, কিন্তু বুটিনের জন্য আমি ঠিক এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ঠিক এরকমভাবে সব পটলগুলি আমি কেটে নেব। দেখুন সব পটলগুলি আমি কেটে নিয়েছি। এরপর এই পটলের উপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন একে একে একটি একটি পটলের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে রেড চিলি পাউডার। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা শুধুমাত্র আমি কালারের জন্যই ব্যবহার করছি। এরপর হাতে নিয়ে এগুলো আমি আলতোভাবে পটলের গায়ে মাখিয়ে দেবো, কারণ এটি আলতোভাবে না মাখালে এই পটল যেগুলো কাটা আছে সরু সরু স্লাইস সেগুলো ছেড়ে যাওয়ার ভয় আছে। সেই কারণে আমি হাতে নিয়ে আলতোভাবে পটলের গায়ে এই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এরপর আমি বেটারটা রেডি করে নেব। দেখুন আমার পেস্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একে একে দিয়ে দেবো সব কিছু। এখানে দিয়ে দিলাম আমি দু চামচ মতো বেসন। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার হাফ চামচ। এরপর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে।
এরপরে খুব ভালোভাবে এগুলো আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব সুন্দরভাবে। দেখুন, এখানে কিন্তু আমি এখন কোনো রকম জল ব্যবহার করছি না। আগে আমি সুন্দরভাবে এই শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে তেমন কিছু উপকরণের আর প্রয়োজনই নেই। এরপর আমি এখানে দিয়ে দেবো অল্প অল্প করে জল, কারণ আমার ব্যাটারটি একটু মোটা আছে, সেই কারণে আমি অল্প অল্প করে জল দিয়ে সঠিক একটি ব্যাটার বানিয়ে নেব। দেখুন, আমার ব্যাটারটি ঠিক আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। ব্যাটারটি আপনারা যত ফেটাবেন তত কিন্তু বড়া ভালো হবে। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর একটা পটল নিয়ে এই ব্যাটারের মধ্যে আমি ঠিক এরকমভাবে ডুবিয়ে নেব। দেখুন, গোড়াটি ধরে ঠিক এরকমভাবে মিশ্রণটির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। গ্যাসটি মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখুন, এক এক করে আমি দুটো বড়া ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর বড়াগুলো কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু সুন্দর লাগবে, একবারে পারফেক্ট মুচমুচে হবে। দেখুন, আরেকটা ছেড়ে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু ফাঁকা ফাঁকা করে ছাড়ান তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন, ঠিক আমি এরকমভাবে আমি দুরকমভাবেই ছেড়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। আমার বড়াগুলো কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।